আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো প্রচণ্ড গরমের মধ্যে হঠাৎ করে কিন্তু বৃষ্টির দেখা মিলেছিল। আগের দিন রাতের বেলা থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। তো প্রচণ্ড গরমে যখন মানুষ একদম অসহ্য হয়ে গেছিলো, ঠিক তখনই আল্লাহর রহমতে আল্লাহর রহমতের বৃষ্টি মানব জমিনে পড়েছে। তো এখানে আমি সকালবেলা নাস্তার জন্য রুটি ভেজে নিচ্ছি। তো রামিসাকে খাইয়ে দিয়েছি তাড়াহুড়া করে, এখন আমার জন্য আর বাবুর জন্য নাস্তাটা রেডি করে নিচ্ছি। যদি ছুটির দিন থাকতো তাহলে সবাই কিন্তু বাসায় থাকতো, তাহলে আমি বৃষ্টির মধ্যে খিচুড়ি রান্না করতাম। ভিডিও শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু সচরাচর চা খাই না, মাঝে মাঝে একটু মন চাইলে তারপর করি। তো আজকে ভাবলাম যেহেতু বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তো রুটির সাথে একটু চা হলে কিন্তু মন্দ হয় না।
তো আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
দেশে মূলধন আমাদের জীবন।
তো আমার নাস্তা রেডি, এখন নাস্তাটা সেরে ফেলবো, সেই সাথে ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।